আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। যারা আমাদেরকে দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি আজকের আমাদের জীবন জিজ্ঞাসা প্রশ্নোত্তর পর্বে। আমাদের কাছে অনেকেই প্রশ্ন করে থাকেন। এক ভাই আজকে একটা চমৎকার প্রশ্ন করেছেন যে তিনি বলেছেন আমাদের এলাকার একজন মসজিদের ইমাম সাহেব যৌবনকালে তিনি দুতরা বাজিয়ে গান বাজনা করতেন অথবা করে থাকতে পারেন। এরপর কোনো এক পীরের মুরিদ হয়েছেন, ভালো হয়ে গেছেন, কিন্তু এখন দেখা যাচ্ছে মাঝে মাঝে তিনি গোপনে কয়েকজনকে গান শেখাচ্ছেন অথবা গানের দিকে তিনি ধাবিত হচ্ছেন। তিনি জানতে চাচ্ছেন দলিল সহ জানাবেন তার পিছনে সালাত আদায় হবে কিনা। চমৎকার প্রশ্ন করেছেন। আমরা পৃথিবীর সকল বাংলা ভাষাভাষী মুসলমান জনগোষ্ঠীর জন্য এই উত্তরটাকে নিয়ে এসেছি। শরীয়তের পরিভাষায়, শরীয়ত যেখানে বলে শরীয়তের মানদণ্ডে গান বাজনা সম্পূর্ণ হারাম। কোরআনে কারিমের সূরা লোকমানের ছয় নম্বর আয়াতে আল্লাহ এ ব্যাপারে লম্বা কথা বলেছেন। যারা গান বাজনার সাথে জড়িত বা গান বাজনা করে, এটা যেমন হারাম কাজ তেমন চূড়ান্ত পর্যায়ের কবিরা গুনাহের কাজ। গান বাদ্য শিক্ষা করা এবং শিক্ষা দেওয়া উভয়টাই মারাত্মক পর্যায়ের কবিরা গুনাহ। আর যে ব্যক্তি কবিরা গুনাহে লিপ্ত থাকে সে মারাত্মক পর্যায়ের ফাসেক হয়। আর ফাসেক ব্যক্তির পিছনে নামাজ পড়া এবং তার ইমামতিতে তার পিছনে দাঁড়ানো, সে ইমামতি করা এবং মুসল্লিদের নামাজ পড়ানো উভয়টা মাকরুহে তাহরিমি, হারামের কাছাকাছি যেটাকে আমরা বলে থাকি। প্রশ্নে বর্ণিত ইমাম যদি তার যৌবনকালে তিনি গান বাজনা করে থাকেন, দুতারা বাজিয়ে থাকেন বা গান বাজনা শিক্ষা দিয়ে থাকেন, আর তিনি যদি বর্তমান পর্যায়ে এসে তাওবা করে ফেলেন এবং তার আচার আচরণে তাওবার আলামতগুলো প্রকাশিত হয় এবং মনে হচ্ছে যে তিনি আগের চেয়ে ভালো হয়ে গেছেন, তার আখলাখ চরিত্র চমৎকার হয়েছে, তিনি গান বাজনার সাথে আর জড়িত নাই, তাওবা করেছেন এবং তাওবার কারণে তিনি অনেক ভালো হয়ে গেছেন, এটা যদি প্রকাশিত হয় তাহলে তার পিছনে সলাত আদায় করতে বা ইক্তেদা করতে কোনো আপত্তি নেই বা গুনাহের কাজ না, জায়েজ। কিন্তু যদি জানতে পারি, প্রশ্নে তিনি বর্ণনা করেছেন যে গোপনে তিনি গান বাজনা শিখিয়ে দিয়ে যাচ্ছেন, সেটা যদি সত্য হয়ে থাকে তাহলে তিনি আবারও কাবিরা গুনাহে লিপ্ত রয়েছেন, আমরা এটা বলবো মাকরুহে তাহরিমি করতেছেন। তিনি যদি কাজগুলো করে থাকেন তার পিছনে সলাত আদায় করা যাবে না। কিন্তু যে ব্যক্তি ইমাম সম্পর্কে কোনো ধারণা রাখে না, তিনি জানেন না যে এই ইমাম গান বাজনা করেন কিনা বা গান বাজনার সাথে জড়িত কিনা, এটা তিনি জানেন না, অথবা তার বাড়ি অনেক দূরে, যে কোনো কারণে এখানে সলাত পড়তে এসেছেন, তার সম্পর্কে ধারণা নেই, অথবা শরীয়তের বড় কোনো ওজর আছে। এই এতগুলো ব্যাপারের কারণে, না জানার কারণে, ইমাম সম্পর্কে ধারণা না থাকবার কারণে যদি কেউ এমন ইমামের পিছনে ইক্তাদা করে ফেলে, তার সালাত দুরুস্ত হয়ে যাবে, শুদ্ধ হয়ে যাবে, জায়েজ হয়ে যাবে। কিন্তু যে ইমাম গান বাজনার সাথে জড়িত, হারাম কাজের সাথে জড়িত, কবিরা গুনার সাথে জড়িত, তিনি ফাসেক। ভালো ব্যক্তি থাকাকালীন সময়, বুজুর্গ আলেম, শিক্ষিত চরিত্রবান আলেম ওলামা থাকাকালীন সময় এমন ব্যক্তিকে ইমামতি থেকে সরিয়ে দেওয়া কর্তৃপক্ষ এবং সমাজের দিনদার পরহেজগার মুসল্লিদের একান্ত কর্তব্য এবং দায়িত্ব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।